আজকে হচ্ছে আলোচনা করব মেষ রাশির হচ্ছে আঠেরো গুণের ভবিষ্যৎবাণী, কি কি গুণ বা কি কি অবগুণ আছে মেষ রাশি, সেগুলো নিয়ে হচ্ছে আজকে আলোচনা করব। তারপর এটা হচ্ছে আলোচনা করব। ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করতে হবে। এদের মধ্যে প্রচণ্ড পরিমাণে লিডারশিপ একটা কোয়ালিটি থাকে, উচ্চ আকাঙ্ক্ষিক হয়, উৎসাহী হয়, কিন্তু এদের মধ্যে খুব রাগ দেখা যায়, পরে ধৈর্য শক্তি একটুখানি কম থাকে, কিন্তু পরে পস্তায় এরা। যখন প্রথম দেখা হয় এদের সবাই ভাবে এরা হয়তো খুব অ্যাটিটিউড আছে, ইগো আছে, এদের মধ্যে একটা কাজ করে, কিন্তু যখন এরা কথা বলে তখন বোঝা যায় না এরা একটা ডাউন টু আর্থ, এদের খুবই সৎ আর খুবই আর কিন্তু একটু আর্গুমেন্ট এদের মধ্যে আর্গুমেন্ট করে এরা। তারপর কিন্তু যারা সাথে প্রেমে পড়ে, এরা প্রেমে পড়লে প্রচণ্ড পরিমাণে রোম্যান্টিক হয়, খুব ভালো হয়, কিন্তু একটু অধিকার জমাতে শুরু করে। সেই অধিকার জমাতে গিয়ে কিন্তু এদের তারপর ঝগড়া অশান্তি শুরু হয় লাভ লাইফের ক্ষেত্রে। তারপর এরা পড়াশোনায় বেশি টাইম দেয় না, যতক্ষণ পড়ে ততক্ষণই হচ্ছে ক্যাচ করার চেষ্টা করে যে কম সময়ে না বেশিটা কি করে আমি মনে রাখবো, বেশিটা পড়ার চেষ্টা করব, এই জিনিসটা এদের মধ্যে খুব কাজ করে। তারপর ওটাকে আগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টাও এরা করে, এইভাবেই আমরা পড়াশোনা করব, এইভাবেই এ করব। তারপর এরা স্পোর্টস বা কোনো অ্যাক্টিভিটি বা খেলা, দৌড়াদৌড়ি করতে খুব ভালোবাসে, ওতে জয়েন করতেও খুব পার্টিসিপেট করতেও ভালোবাসে। তারপর যে এদের খুব শখ থাকে এইসবগুলো করার। তারপর জমিতে জুড়ে থাকতে এরা খুব ভালোবাসে, সব কিছু শখ থাকে এদের। তারপর এরা বোঝার চেষ্টা করে ব্যাপারগুলোকে। তারপর হচ্ছে ফ্যামিলি, পরিবারকে বোঝার খুব চেষ্টা করে, পরিবারের সাথে জুড়ে থাকার চেষ্টা করে। তারপর হচ্ছে সবসময় ফ্যামিলির সাথে এরা থাকার চেষ্টা করে। তারপর ফ্যামিলিকে খুব সাপোর্টও করে, খুব দাবি রাখতে মানে কিন্তু ফ্যামিলিকে একটু দাবিয়ে রাখতে পছন্দ করে এরা, দাবিয়ে রাখে, কিন্তু এদের একদম এদের কেউ দাবাক এরা কিন্তু একদম পছন্দ করে না। কেন এদের অধিপতি হচ্ছে মঙ্গল, তাই জন্যে হচ্ছে এরা হচ্ছে সবাইকে দাবাবে, একটুখানি নিজের আন্ডারে রাখবে, এরকম ব্যাপার। কিন্তু ওকে কেউ আন্ডারে রাখুক এটা কিন্তু কখনোই ও চায় না যে আমি কারোর আন্ডারে থাকবো বা আমি কারোর আন্ডারে থেকে কাজ করব, কেউ আমাকে অর্ডার দেবে। তাই জন্য এরা কিন্তু সবসময় হচ্ছে জব না করে নিজস্ব কাজ করার চেষ্টা করে, এদের মধ্যে এই গুণটা দেখা যায়। এরা খুব কম বন্ধুত্ব রাখতে পছন্দ করে, ছোটবেলার বন্ধুদের সাথেই এরা মিশতে পছন্দ করে। তারপর এরা হচ্ছে বড়বেলার খুব একটা বন্ধুদের সাথে তারপর সম্পর্ক এগোবে না, মেইন ছোটবেলাকার যে বন্ধুগুলো থাকে সেই বন্ধুত্বগুলোই বন্ধু ওদের। তারপর এরা খুব লড়াই ঝগড়া পড়ে, লড়াই ঝগড়ার মধ্যে পড়ে যায়, কেননা মেষ রাশি সবসময় একটু বন্ধুকে হেল্প করতে চায়, বন্ধুর সাথে ভাবে বন্ধুকে হেল্প করবো, বন্ধুকে এরম হেল্প করতে গিয়েই হচ্ছে লোকের ঝগড়াঝাটির মধ্যে কিন্তু ঢুকে যায়। তাই এরা কিন্তু নানা রকমভাবে ঝগড়াঝাটির সাথে ঝুটে গিয়ে হচ্ছে বিভিন্নভাবে ধোকাধাড়িওর মধ্যেও পড়ে যেতে পারে। কেননা ও ঢুকলো, ঢুকে হচ্ছে ঝগড়াঝাটি হচ্ছে ব্যাপারটা মেটাতে গেল, কিন্তু পরবর্তীকালে দেখা গেল ওর ওপরেই এসে গেল। তাই একটুখানি ধোকাধারিও হতে পারে, এই দিকটা একটু ওকে খেয়াল রাখতে হবে, এটা অপগুণ। তারপর হার্ড ওয়ার্ক করার থেকে স্মার্ট ওয়ার্ক করতে বেশি পছন্দ করে। টোয়েন্টি ফোর আওয়ার্স না কাজ করে ওটাকে চব্বিশ টোয়েন্টি ফোর মিনিটে কী করে কাজটা কমপ্লিট করা যায় সেটা সবসময় ওর মাথার মধ্যে ঘুরবে। তারপর খুব বেশি হচ্ছে ব্রেন চালাতে পছন্দ করে, সবসময় ব্রেন চালাবে যে আমি কি করে কাজটাকে শর্ট টাইমের মধ্যে করব, অতক্ষণ ধরে কেন টাইমে করব, আমি অল্প টাইমে কি করে হচ্ছে বেশি কাজ করতে পারি। স্মার্ট ওয়ার্কে এরা হচ্ছে বেশি পছন্দ করে। তারপর সাতাশ বছরের পর কিন্তু এদের লাইফে পরিবর্তন আসে। সাতাশ বছরের পরই এরা উন্নতি করে। চব্বিশ থেকে এদের মোটামুটি লাইফ স্টার্টিং হয়ে যায়। চব্বিশ থেকে চৌত্রিশ বছরের মধ্যেই এরা কিন্তু একটা উন্নতি করে ফেলে, অর্থনৈতিক দিক দিয়ে এস্টাবলিশড হয়ে যায়, অনেক কিছু গেইন করে। তারপরেই আভিজাত্য লাইফ একটা লিড করতে শুরু করে। তারপর সাতাশ থেকে আঠাশের সালের পর থেকে মোটামুটি ওরা একটা স্টেবিলিটি এসে যায় ওদের লাইফের মধ্যে। এদের হচ্ছে একটা মাইগ্রেন, পেটের সমস্যা, রাগ খুব বেশি থাকার জন্য এদের মাথা ব্যথা, এই সব সমস্যাগুলো একটু সবসময়ই এদের মধ্যে দেখা যায়। ভিডিও ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করবেন। যদি ভিডিও ভালো লাগে অবশ্যই কিন্তু কমেন্ট করবেন। আর যদি ওই গুণগুলোর মধ্যে কতগুলো গুণ হচ্ছে আপনার সাথে রিলেট করছে সেগুলো কিন্তু অবশ্যই কিন্তু ভিডিওতে জানাবেন কমেন্ট করে।